ওই দেখ
একটা থাম্বনেইল নাও, থাম্বনেইল। দেখ সন্টু পাশে দাঁড়া, দেখ গালের ভিতরে কিরকম দেখা যায় লাইট
পাচ্ছে কুটকুটা।
তা যাও তোমরা দুজন চলে যাও।
কই আইছিস আমরা আস।
এই মেয়ের হাতে কি মাছ? এটা কি মাছ বা? কি মাছ জানো? হ্যাঁ কি মাছ?
কি মাছ না?
katla mach. বাবা খালি katla mach খাওয়ায় না, এটা পাবদা মাছ। কি সুন্দর পাবদা মাছ দেখো, কি সুন্দর। এ ইসের তা দেখো না, এই যে কাবালে ধরা হয়েছে, নোংরা রয়েছে এখনো। সাইজ কি চার আঙ্গুলই দেখো মা, চার আঙ্গুল সাইজ, মানে চওড়া। ক্যামেরা দেখা যাচ্ছে না তো? না মামা এনেছে মাছ এনেছে। ঘুমিতে উঠে দেখ এক একজন মনে হচ্ছে বেরোচ্ছে মাছ দেখার জন্য। না দিব্যাংশ স্কুলে গেছে। নিকিতা সাইজের মাছটা না, মানে লোকজনের দেখো, মানে দেখার জন্য জুতো খুঁজে পাচ্ছে না লোকে, যে মাছ দেখবে তাই। ওই ধর লোকজন হয়ে গেছে, ওই যে এখানে মাছ, চলো দেখবে কি মাছ এনেছে। সবার এক একজন দেখার জন্য তরসে যাচ্ছে মাছ। সন্টু ডেকে নিয়ে এসেছি স্কুলের থেকে মাছ দেখাবে তাই। দাও ধার যাচ্ছে দেখো। হা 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 হা, এমন মাছ কে কে দেখেছো, কার কার পছন্দ অবশ্যই লাইক করে দিও। কোন জায়গাতে বরফের মাছ দাও তুমি? হ্যাঁ হ্যাঁ, বাবারে মনে হচ্ছে কি একদম পুচকেই দেখাচ্ছে, ক্যামেরা মনে হচ্ছে ছোট দেখাচ্ছে। কি জল দেবা? এ কয় কেজি?
আমাদের চারজনের দ্বারা কিছু না, এক জাপানে
পনেরো কেজি, ষোলো কেজি, ষোলো কেজি ওজনের katla mach দেখো। বাবারে, এই আমার হাত ঢুকে যাবে পুরো মুখে, দেখো পুরো হাত ঢুকে যাবে পুরো মুখে দেখো।
ওকে মা পরে বাহানো তোরা মা তোকে কাটা যদি না কম হয়েছে আমি কইছি ওরা না ষোলো কেজি, কিন্তু তোমাকে
না
কম্পিউটার কাটা মাপছে নাকি?
হ্যাঁ
কম্পিউটার কাটা মাপছে তো
কম্পিউটার কাটা আছে,
যে দিয়ে মাপ
আছে তো বাড়ি কম্পিউটার কাটা
কম্পিউটার কাটা ওজন করো না,
নিয়ে এসো। এই ঘরের ভিতরে রয়েছে কম্পিউটার কাটা। ওই দেখো কই ভাল লাগে, মায়ে কই কি ভাল লাগে, ওর জন্যই আনছে।
আনে বাড়ি আনে আবার কিনে
ওরে না, বেশি ছাড়া কম হবে না।
ধর নিকিতা হাসতেছে কি হবে।
ফোন করে একশো টাকা ভাটা লস হয়ে গেছে।
ওই মাথাটাও দিদিরে দেওয়া হবে, টুম্পা দিরে। ও থালে একটা মাথা দিয়ে দিয়ে নে।
দুইশো তোমার আর মাথাটা দিয়ে হবে দুইশো কিলো।
টুম্পা দি,
কেন আমি কি
তোমার একটা থালা মাথা দেবে খালি।
খুশি খুশি।
এই বালতি আন। এই মটরটা বড়দা মটরটা বন্ধ করতে হবে না,
সন্টু, এই এ বা কি মাছ এটা?
এটা উঁচু কর না দিব্যাংশ, এটা উঁচু করতে হবে।
কি মাছ? উঁচু কর, উঁচু কর।
কত নিচ্ছে?
এটা কি মাছ কেন?
একশো কুড়ি টাকা করে।
ই পারো না? কত কেজি জানো? সতেরো কেজি, সতেরো কেজি ওজন।
এরকম ছিল পুরো উঁচু করা যাবে না, করলে বলো
মুখটা দেখছো? ওই দেখো, উঁচু করো।
কি ছানা সেনতে যাই।
আরে ওরে স্কুলে তো দেখে নিস তোর বাবা যে মাছ দেখানোর জন্য। এ পা দেয় নাকি পাগল?
লাথি মারে না লাথি মারে না।
কি ভাবো
এরকম মাল আছে কি রে?
তুই দেখ না
না না, চার পাই
বালতির থেকে হাত দো, হাত দো।
কেউ পায়
এই একটাই উঠছে।
বাবা রে,
চল
না, না তিনটা দুইটা
দুটো
দুটো উঠছিল।
না না কাটো।
এই কোন জায়গার মাছ এটা?
পাচ্ছে কুটকুটা।
তা যাও তোমরা দুজন চলে যাও।
ওকে কই আইছিস আমরা আসবো?
হ্যাঁ
হুম, বললে হয় নাকি?
ও শুনে দাও চুটি কাকা, এ চুটি কাকা, আমরা কইছি না যে আমরা আসবো বলে বসে নিয়ে, ও তোমরা এসে
হ্যাঁ, কি অবস্থা।
এটা কি করবো?
ধরো কে কিছু বাবা
চাপ দে, হ্যাঁ চাপ দে।
এ মাই, কি যেন করছিলাম ভুলে গেছি।
কাটা
katla
বড়দা কাটো তো,
কাকা
উঁচু করো না দেখি
বড়দা কাটো,
কে?
মাছ।
আমি পারি?
কি পারো না?
তুই তুই সবসময় কাটিস।
আরে না কাটো না, ওই ফালাও।
আরে কাটা মানুষ কাটো, মুরগি কাটা মানুষ।
আরে পুরো নিয়ে আমি কাটিয়ে দিচ্ছি।
ওই
ফালানো যাবে না, ফালাবে না তো ওই বাচ্চারা
ফালানো
না না, ওই আজ ফেলাই যে ওই ধার দেবো,
ফালান লাগবে না, ফালান
দুই হাত দিয়ে উঁচু করবি?
ওইটা দিয়ে কাটে ফেলে।
লাগবে।
দেখি দেখ তোর সমান বা দেখবি।
ওই দেখ তোর,
এটা থাম্বনেইল নাও, থাম্বনেইল। দেখ সন্টু পাশে দাঁড়া, পাশে দাঁড়া।
এই তো দাঁড়া দাঁড়া,
তো
কাটা একটা ফটো উঠাবো।
এই তো বাবা উঁচু করতে পারতেছে না।
আয়, ইয়ে দেখ আমার বডি বেড়ে গেছে। আয় আমার পাশে দাঁড়া, দেখ তোর সমান।
নিকিতা যা তুই কাছে কাছে।
ওদিকে না, এদিকে দাঁড়া, তোর সমান দেখ, তোর সমান হাইট পুরা দেখ।
মাছ
দাঁড়া একটা ভালো করে দাঁড়াবো।
এই দেখ, ওদিকে তাকা,
দেখা যাচ্ছে না তোমাকে সবাই,
দেখছো?
ও চলে গেছে।
ধরবি ধরবি, তুই একটু ধর।
তাকা এদিকে তাকা।
এদি এটা বস্তায় নে তো।
ওরে বাবা রে, শালা এরকম একটা যদি পাতাম জালে।
ফালাও না, ফালাই কাটে না, কাটা
হ্যাঁ
জালে ফেলাই রাখতে পারবে?
যাবে না।
হ্যাঁ,
সাইজ হবে না না আজকালের জন্য, আজকালি না ফেলে
তো কি কি ধরছে এগুলো?
হ্যাঁ তো ফার্স্ট দলের মাছ।
মাছের আইস কি কো
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে মাছ।
হ্যাঁ খায়।
বাবারে, ওরম ভাই আসে উঠতেছে না,
এবার সেই আই কই তোমাকে তো লোয়ারটা কই,
শোনো, ওর কাটে দাও, আঁশ কাটতে গেলে মুশকিল হয়ে যাবে।
লোয়ারটা কই,
পাথরের মতন।
লোয়ারটা কই?
আমার বাড়ি বাড়ি কাটা যাবে।
বাড়ি কাটালে কোথায় কাটতা
আঁশ না কাটলি না ওই যে দাও না, ওই দাও মানে বাইরে থেকে যাবে আইস, জানো তো?
হয়
একটা আইস তুমি ছালাই তুমি কুপাই দাও কিরম লাগে।
আরে শোনো,
সেই কই লোয়ারটা?
বাবা
কি আঁশ না আগে আঁশ শুদ্ধ কাটতে হবে না?
না
আর শুদ্ধ কাটে বাটা করতে
হ্যাঁ আঁশ শুদ্ধ কাটতে, তাহলে আঁশ বাদ দিলে তাহলে আর ওই গেল কোন জায়গা?
ওজন ওজন গেল কোন জায়গায়? না না, কারণ ভাই আগের দিন বাজার তো আনছিল না মাছ শুদ্ধ,
কাটাচ্ছে না, কাটাচ্ছে।
আঁশ শুদ্ধই কাটতে হবে।
মাছ শুদ্ধ নিয়েছিল।
মাছ পানি ঢুকে যাবে
ওইভাবে একটু ভিডিও
কোন ভাবে?
মাছের।
এ বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি গালের ভিতরে কিরকম দেখা যায় লাইট। দাঁড়া দাঁড়া,
কাটার লোক আছে
উপরে লাইট
ওরে
দাদা, কাটার লোক আছে?
বাবা গালছে। হুম, দেখি মোবাইলটার ভিতরে ঢুকে দেখি।
আরে কি লোক।
মোবাইল
আসো আসো।
কোন জায়গায় রে?
মাছের গন্ধ করবে।
চোখটা কি সুন্দর, ওরে বাবা পাথর।
ড্যামে ড্যামে ড্যামে
ভাই কোন জায়গায় কি দাম?
এই ড্যামে আমাকে এই ড্যামে
ও না, চিত্রকোন্ডা।
চিত্রকুণ্ডাই
চিত্রগুন্ডাটা
হ্যাঁ
বাবারে,
হুম, এবার টান দে, এবার টান দে।
মাছ দেখার জন্য ফেমাস ফিশিং ব্লগ। ইস,
আমাকে তো
এরকম কোথায় কাট দে।
হ্যাঁ রক্ত ভরা নয় যে।
হ্যাঁ টান দে এবার।
মাথাটা দেখতে
হুম হুম
বাবারে,
কোপ দে, কোপ দে, না ছুটতে পারবি না।
ও ই রক্ত বেরোচ্ছে কি বেরোন দেখ,
মাথাটা রাখ দেখ। হ্যালো
কি গাড়ি শব্দ। আচ্ছা আপনারা এত বড় মাছ খেয়েছেন, দেখেছেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, দেখেছি, আমার দেওয়ার আগেও খাইয়েছে। তিরিশ কেজি ওজনের মাছও খেয়েছি, আর এটা সতেরো কেজি ওজনের মাছ।
দেখেছে কিনা দেখো, তিরিশ কেজি ওজনের পাবদা মাছ খেয়েছেন?
সে মাছ হয়ই না তিরিশ কেজি ওজনের।
তিরিশ কেজি ওজনের পাবদা মাছ না খালেও তিরিশ কেজি খাই দেখেছেন তো?
না দেখেছি দেখেছি
কি
নাকি
এই বইটা বলে করছিল
তিরিশ কেজি মাছ দেখেছি, পাবদা মাছ এক বস্তা নিয়ে এসেছিল
না না আর
আচ্ছা বড় বড় ছাড়াই নিয়েছে বড়।
আমার কর্তা মশাই।
সন্টু বাবা, এবার তোমার মাছ দেখা হয়ে গেছে,
আজকে ছাড়া
এবার স্কুলে যাও, যা দৌড় দিচ্ছে
এবার স্কুলে যাও। যাও, ঘাস তুলছিল না? কয় কি ঘাস তুলি, ঘাস তুলি আমি।
ইয়ে মা,
আচ্ছা
না চালালেও কাটা ষোলো কেজি আসতে উঠে দিয়ে ষোলো ভাগ করে দিবি,
তো ওরমই কর।
হ্যাঁ
নয়শো গ্রাম করে ভাগে চলে আসবে, কোনো টেনশন নেই।
তাই
যা বাদ যাবে তো যাবেই।
আরে আসতেই তো উঠানো যাচ্ছে না।
সেটা
উঠোনে যাবে
কেন এইভাবে?
ঠান্ডার উল্টো পিড়িতে গা দা কড় কড়াই উঠে যাবে সব।
ওই কর
আসতে উঠে
হ্যাঁ আজকে উঠে দিলে ভালো, না
উঠে দাও,
দেখ যদি উঠাতে পারিস উঠাতে পারে।
কাটার পরে আজকে উঠবে কিরম ভাবে
ওই পোতায় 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 ইয়ে যাবে কাকা।
আসতে সে
না না ওই পাশ ধরতো না, ওই
না ওরম দিলে
ওই তো ধরো তো, ধরো ধরো ধরো।
হবে না, হবে না,
অজিতের কাছে দে না দেখি অজিত পারে নাকি।
গোড়া গোড়া ধর, জোরে বাড়ি উঠবো না এগুলি মাথা
ও হো বাহ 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 বাহ, ভেরি গুড।
এরকম গোড়া গোড়া দিয়ে মারা লাগবে।
এইসব আইডিয়া
এই তো মাসুরিয়া, তোরা মাছ ধরে আর কিছু খালি না।
না লাগে ঘা যেন ছড়া যাবে না।
ঘাটা কায়দা মতন দিতে হবে।
যার জালে বাজছে সে কিরকম করে থাকবে। উফ,
না না এত বাজে না, এর তো বড় বড় তো বাজছে আগে,
ধরে জালে বাঁধলি বা জাল উঁচু করে আস্তে করে উঁচু করে হাতুড়ি আছে, ওইতে মাথায় মাথায় টাস করে মারবে,
মাথায় মারে।
এর তো বড় তো একটা মরে গেছে।
মাথায় না মারলে রাখতে পারবে না মাছ।
এক ঘন্টা ধরে গুতোইছে মাছ, আমরা যে সময় গেছি কয় কি মাছ মোটে পাচ্তেছি না ওর সাথে, আমি তো চলে গেলে গেল
এক ঘন্টা লাগে, দুই ঘন্টা না তিন ঘন্টা লাগবে খালি মা এই মাছটা নিয়ে ওরা আসতে। না
না, খালি ও পাশে ধরতে পারতেছি না।
কি এটা আশকিলে কয় কুড়ি টাকা কয়েনের ডবল হবে, চল্লিশ টাকার কয়েন কি?
চল্লিশ টাকার কয়েন, হুম
আরে এগুলো সেই হাতে বানায় ওই রিং পরা যাবে না, সে কি রিং বলে অজিত?
এগুলো না বন্ধুরা,
এগুলো না বন্ধু,
মার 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 আর তো অল্প একটু মার, তারপর আমি মারবো না।
আমি পারি না, আমার শরীর হেভি দুর্বল।
কয় কেউ পারে উঠবে না।
পারবে না সময়টাতে।
দেখ সেই তোর হাতে ছিটকে না লাগে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
সেদিনকার বাগাড় মাছটা কত সুন্দর কাটছিল দিতে।
দর্শক কত অনেক।
ওর বুদ্ধি আছে।
ফাইনালি আশকালি ফেলানো হয়ে গেছে, এখন প্রসেসিং চলবে। বাবা রে,
জামাই পাটটা সরা দাও, পাটটা খুব খুব ক্লিক করো হয়ে যাবে।
ওই ওই ওই
মাছের জন্য আলাদা ই দরকার,
হ্যাঁ, এই দরকার।
জোর না থাকলেও।
তারপরে ওই অভ্যাসও থাকা দরকার এসব জিনিস।
ওই জয়েন্টে সিধা মারিস না জানো, এক সাইড দিয়ে মারি নিয়ে যাস।
হ্যাঁ, ওই জয়েন্টে সেটা মারে এই থাকলে হ্যাঁ,
হ্যাঁ
অজিত অজিত
ধরো থেতো হয়ে
থেতই যাবে, টান দাও।
মামা,
যাচ্ছে, থেতো হয়ে যাচ্ছে,
হ্যাঁ টান
হ্যাঁ,
অজিত মামা, বড় বড় ধরো,
দে টান দে,
ধরো দা না থেতো হয়ে যাচ্ছে মা।
ও পুরো সাথে হয়ে যাচ্ছে।
এরকম পোষানো যাবে না, না
জল দিলে তো আরো স্লিপ হবে,
এরকম করে ধরো। হুম,
পোচা দেয় এবার।
হাতে কোপ না দাও আর যা করো।
ধীরে ধীরে কোপা, ধীরে ধীরে কোপা।
হ্যাঁ,
লাগছে,
পোজ দাও।
ওই একটা আঙ্গুল খাই গেলে কিচ্ছু হবে না।
পোজ দে পোজ দে।
শ্বশুর বাড়ি তো থাকবে, বাইরে তখন যাবে না।
হুম
থাকলে শ্বশুর বাড়ি থাকবে, বাইরে তখন থাকবে না।
এই তো বুদ্ধি।
হুম
হ্যাঁ, কই চলে গেছে তো বেচারা।
এটা আগে কাটে নিতে,
ওরে কোবাই থেতে করবো, থেতে করবো, থেতে করবো কাকা, এই এইতে মারো,
না পারবে না, পারবে।
না না, ওরম যেরকম পোচা চোখ পোচায় ছাড়াই নিয়ে আসে।
দাও ধরো না তুমি,
এনে মারো, এনে পোজ দাও, এই কাপড়া চলে আসবে।
ফার্স্টে ওইটা ছাড়াই নিতে হয়।
এই কোনাতে মারো, তেড়া মারো,
হুম হুম হুম।
দাও ভালো লাগছে, ধরো।
তুই কি মাছের ভিডিও দেখিস, কাটা ভিডিও নাকি?
আইডিটা কাটে না আমাদের, এই তো আইডিয়া।
হয়েছে,
তেল, বাপ রে বাপ, কি তেল হয়েছে রে, বিশাল তেল।
টলি কর।
এবার ওই পাশটা কাটবে তাই?
দশ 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 সিমেন্টের গাড়ি তুলো, গাড়ি দাঁড়া করো, গাড়ি দাঁড়া করো।
আবার ডবল খরচা, ডবল খরচা।
ভিতরে কি আছে? বড় বেলুনটা নিয়ে এসে নিয়ে আসলে।
আরে বেলুন কাটে যাক, তুমি মারো বাস।
আহ
বাস বাস, উপরে না, উপরে না, বস্তার উপরে না,
আরে হয়ে তো গেছে আর।
এই এইগুলো ছাড়া দাও, এই মাথা
ওকে ছাড়ো,
হ্যাঁ, ওইটা ছাড়াই দিলে হয়ে যায়।
কোথায় দাও, ছেড়ে দাও।
ছাড়ো।
ও ও অজিতের অ্যাটাক করে খালি।
এবার বস্তা, বস্তা কাটে দাও, বস্তা কাটে দাও, পোজ দাও না।
ওরা তলে লাগবে, তলে লাগবে। ও দেশে
ও বল দেখ,
মাছ নিয়েছে, মাছ কাটার লোক নাই।
এই দিয়েই তো ওরা ইয়ার নাই আর ভিতরে চলে যায় জলের উপরে।
ওরে বাবা,
পুরো মদ্দা মাছ,
ভালো না
দেখি মধ্যে এটা
পুরো মদ্দা।
পুরোই তো মরটা।
মাছের মায়া ব্যাপার আছে।
ওটা ইয়ার নিয়ে চলে যায় তলে কিরম ভাবে যায়?
হুম, ওইটা ওর ই সিস্টেম, ওটা মানে জলের তলে থাকার সিস্টেম।
ফুসফুসি
আর
কোনটা? ও বেলু মদ তো নেই তো, ও ভিতরে থাকতে পারে।
এটা একটা তেলাপিয়া মাছের সাইজ মাত্র কাকা, বিশাল সাইজ।
অন্য বড় তেলাপিয়া।
আরে ডিম না, ওটা তেল।
আবার সেই কথা।
কই ডিম ওটা? দেখি।
ডিম না,
এটা কি? এটা ডিম না?
ডিম না,
আরে অত অসুবিধা
না ডিম না, তেল তেল তেল, ডিম না, ডিম
তেল ওই যে, এই যে, এই যে ডিম,
ডিমের
ডিম ডিম
ডিমের দানা।
দানা বানতে একেবারে একটা দুটো করে পাকতেছে চুল আমার, এত
ডিম ডিম এখনো হয় নাই, দানা রয়েছে।
আহ
বলদ না আমি। ডিমের দানা বানতেছে কেবল
এখনো টাইম আছে।
না, এক বছর ধরে হবে আর কি।
অনেক টাইম।
আর না, এই ডিম না থাকলে ওর জায়গায় তেল থাকতো কি না মামা?
খালি চর্বি থাকতো ওটা।
খালি চর্বি থাকতো।
কেন কারপতে দাও না কাকা, সাদা চর্বি ওইটাই তো।
দাঁড়া, ওটা আগে এটাই করো, তারপরে এগুলো কাটতে হবে।
এইটা আমার মাইপে দিয়ে দিলে আমি নিয়ে চলি।
আর দশ কুড়ি মিনিট লাগবে দাঁড়া।
মাছ একটু থেতলে যাচ্ছে না?
একটু তো থ্যাতলাচ্ছে।
নতুন লোক না, কোপে ঠিক নাই।
হুম,
আর কি করবো? আর এসব কি নেবো?
নতুন বলে আমরা খেলাম, আমরা ওই যখন পাই তখন খাই।
হ্যাঁ
ছোট তাহলে ধীরে ধীরে কাটি।
হ্যাঁ, আর কি নেবো এতে?
কোনটা
শেষে যে ভাগ ভাগ হয়েছে দেখো, কে কয় ভাগ নেবে, ষোলো কেজি না সতেরো কেজি, ষোলো কেজি ভাগ হয়েছে, মানে ষোলোটা ভাগ হয়েছে, কি মাপে না এখনো।
না না
আর দেখো ফুল কাটা কাটছে।
কোথায় ছোট ছোট করতিস? হ্যাঁ কোপ দে তো।
ওরে বাবা বেলুন, এগুলো গলেও না, খুব শক্ত থাকে, কচকচ কচকচ করে। না থাক, কেন একটু কেটে দিলে কি হচ্ছে?
না ওই
আর এই যে হচ্ছে আলাদা রেখা হয়েছে অর্ধেক মাথা, অর্ধেকটা ভাগ হয়েছে আর অর্ধেক লেজা, কানসি, পেটা, মানে তেল আর কি, এসব বাড়ির জন্য রেখেছে। আর কিছু বিক্রি হবে, কারণ এত মাছ কোথায় জায়গা নাই, পেটে জায়গা হবে না। নিকিতে ডায়েট করছে। কি কেমন দেখাচ্ছে ওখানে, এরকম ভাগ ভাগ দেখা কি হয়? বিক্রি করবে, অত মাছ রাখা যায় নাকি? কিছু বিক্রি করে দিই আর কিছু বাড়ির জন্য রাখা হবে নাকি? আটশো গ্রাম করে জড়িত হচ্ছে। হুম,
আর লাগবে? হ্যালো
কোনটা
একজনই ছয়টা, ওই কাকু এসছে ছয়টা।
আর না এতে কোনটা আধা কেজি রয়েছে? কোনটা
হ্যাঁ এইটা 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 জড়ি জড়ি খোলা ছিল, ওইটা আধা কেজি দাও বানা দিচ্ছে, একটু কমায় দাও, ও কাটা অফ।
ধরে
আসলে
এই যে আমাকে ছয় ভাগ হচ্ছে, তাই তো?
আর ওই চারটে আমাকে থাকবে, ওই দুটো মনে হয়
ছয় ভাগ, ছয় ভাগ, আর ওই যে মাথা রয়েছে অর্ধেক,
ছয় কিলো পাঁচ, ঠিক
পাঁচ কিলো।
পাঁচ কিলো,
আছে,
পাঁচ কিলো এসছে। অপেক্ষা শেষ দিনটা
তিনটে তো আধা কেজি আর দুটো
সাড়ে বারোটা বেজে গেছে, এখনো
ওই
ছশো তিরিশ টাকা
রান্না
দুটো কাকে?
নাকি?
বান্না ধোয়া ধুই কত কাম রয়েছে।
হ্যাঁ, ওই দুটো কাকে?
সাড়ে বারোটা বাজে, এখনো মাছ কেটে উঠলো, এখনো ধোয়া দিয়ে কাজ রান্না বান্না। নিকিতা চলে চলো।
কোনটা না?
পাবদা মাছের পাতুড়ি দিদা করেছে আজকে, মানে কাকিমার মা, আমাদের দিদা, তা পাতুড়ি করেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে বড় মাছগুলো ধুয়ে টুয়ে এই যে এনে রেখেছি, মাথাটা রাখা হয়েছে স্পেশাল বোনের জন্য। আর এই যে কাটাকুটি আমার বড়মশাই নাকি বলছে এগুলো খাবে, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে ভেজে কি করে খাবে নাকি আমি জানি না, আমি কোনোদিন খাই না আর করি নাই। আর এদিকে হচ্ছে মাছের রসা, বাবা ঢাকনাটা খুলে দিচ্ছি।
দাঁড়া, মুখে লাগিয়ে মুখে লাগিয়ে রয়েছে, মুখে লাগে।
বাবা বড় কড়াইতে রান্না হচ্ছে মাছের রসা, দিদাই রান্না করছে আজকে, দিদার হাতে রান্না খাবো আমরা তাই।
কিরম দিবে এই দেখ, কাঁদবে মামা দেখছিস তোর মামা তোর পিঠ উঠাই দেবে।
ওরে
চলো চলো চলো, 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 আসো।
এদিকে গরম মশলা বাটছে দিদা। আর এইদিকে আরো পাবদা মাছগুলো ভেজে রাখা হয়েছে, কারণ আমাদের ঘরে এখন কারেন্ট নাই, কারেন্টের সমস্যা হচ্ছে। এই যে কি বলতো, পুরো মাংসের মতন দেখাচ্ছে না, কিন্তু এটা মাংস না, এটা হচ্ছে মাছ। তা মাছ দিয়ে আজকে আমি পাকোড়া বানাবো, ফিশ পাকোড়া। তা মাছগুলো এই যে তলের পেটের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি পাকোড়া বানানোর জন্য। তোমরা খেয়েছো কি আগে মাছ পাকোড়া?
চিকেনের মতন পিস লাগছে না দি?
হুম কেমন হয়েছে সব রান্না বান্না? রান্ধুনিরা রান্না বান্না সেরে এখন খাওয়া দাওয়া করছে। সময় এখন তিনটে।